ওং জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। নমস্কার। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানাই। Pranaram Bangla ইউটিউব চ্যানেলে সম্প্রচারিত সৎকথায় প্রতিদিনের মনন এই ধারাবাহিক অনুধ্যানে আপনাদেরকেও যথাযোগ্য স্থানে আমার অন্তরের অন্তঃস্থল থেকে প্রণতি নিবেদন করি। আজ আমরা জগদ্ধাত্রী পূজার ঠিক প্রাক লগ্নে এসে উপস্থিত হয়েছি। একত্রিশে অক্টোবর বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা মতে রামকৃষ্ণ মঠ এবং রামকৃষ্ণ মিশন এবং sri Sarada Math এবং রামকৃষ্ণ সারদা মিশনের মূল কেন্দ্র এবং অন্যান্য শাখা কেন্দ্রে জগদ্ধাত্রী পূজা অনুষ্ঠিত অনুষ্ঠিত হবে। আমাদের বেলুড় মঠের আগে সারদা পীঠে আর আদ্যাপীঠ থেকে একটু এগিয়ে দক্ষিণেশ্বরে sri Sarada Math এ এই জগদ্ধাত্রী পূজা অনুষ্ঠিত হয় অত্যন্ত ধুমধামের সাথে। আর জয়রামবাটিতে মাতৃমন্দিরে তো সেই বৈকুণ্ঠের লক্ষ্মী যেখানে পদার্পণ করেছিলেন, সেখানেও এই জগদ্ধাত্রী পূজা আড়ম্বরে অনুষ্ঠিত হয়। আজকে হাওড়ারই একটি বিখ্যাত মানুষ তাপস কুমার নন্দী মহাশয়ের গৃহে আমাদের জগদ্ধাত্রী পূজার সান্ধ্যকালীন সৎসঙ্গ, সেখানে পূজনীয় মহারাজ এবং আমি ব্যক্তিগতভাবে উপস্থিত থেকে এই জগদ্ধাত্রী তত্ত্বের কথা স্মরণ করা হবে সন্ধ্যা ঠিক ছটা থেকে। আর আগামী পয়লা নভেম্বর শনিবার বরানগর মাতৃস্মৃতি মন্দিরে অনুষ্ঠিত হবে তিরিশতম প্রতিষ্ঠা দিবসের উৎসব। সকালবেলা থেকে ভোগরাগ, পূজা, চণ্ডীপাঠ এবং সাধু সম্মেলন হবে। অগণিত সন্ন্যাসী সন্ন্যাসিনীরা আসবেন বিভিন্ন প্রান্ত থেকে। সাধু ভাণ্ডারা, সাধু সম্মেলন, সাধু কথা হবে। সকলে সেখানে আমন্ত্রিত। আর বিকাল চারটের সময় হবে ধর্মসভা, সেখানেও কোনো প্রবেশপত্র নেই। রামকৃষ্ণ মঠ এবং মিশনের ম্যানেজার মহারাজ, বহু মানিত সন্ন্যাসী স্বামী জ্ঞানব্রতানন্দজি মহারাজ, শ্রীরামকৃষ্ণ আশ্রম কাঁচের মন্দিরের অধ্যক্ষ, সংঘাধ্যক্ষ, সংঘগুরু, সভাপতি শ্রীমৎ স্বামী সত্যপ্রকাশানন্দজি মহারাজ এবং আমি ব্যক্তিগতভাবে উপস্থিত থাকব এই ধর্মসভায় আগামী পয়লা নভেম্বর। আর আগামী নয়ই নভেম্বর রামকৃষ্ণ মঠ কথামৃত ভবনে পরম পূজ্যপাদ শ্রীমৎ স্বামী গহনানন্দজি মহারাজের স্মারক বক্তৃতা এবং ভক্ত সম্মেলন, মাত্র পঞ্চাশ টাকার বিনিময়ে এই টিকিট সংগ্রহ করা। এই গুরুত্বপূর্ণ তথ্যের সাথে সাথে আমরা আজকে sri Sarada Math এর সহাধ্যক্ষা Pravrajika Viswaprana mataji র কথা স্মরণ করব। সাধু সঙ্গে পুণ্য কথা এই গ্রন্থ যারা পড়েছেন তারা প্রত্যেকেই অনুপ্রাণিত হয়েছেন, শুধু নয় উপকৃত হয়েছেন নানানভাবে। পূজনীয়া Pravrajika Viswaprana mataji র লেখা এই গ্রন্থ আমাদের অধ্যাত্ম জীবনের ইতিহাসে এক অমূল্য দলিল। স্বামীজি চেয়েছিলেন ভারতীয় মেয়েদের শিক্ষা এবং স্ত্রী মঠ প্রতিষ্ঠার স্বপ্ন। সেই চিন্তার অঙ্কুর শ্রীরামকৃষ্ণদেবের ভক্তগৃহের আবষ্টনীতেই জেগে উঠেছিল। গ্রাম বাংলার পুরানো পরিবেশেই ধীরে ধীরে মাথা উঁচু করে দাঁড়ান অনেক শিক্ষিত আত্মপ্রত্যয়ী মেয়েরা। তারা স্বামীজির আহ্বানে সাড়া দিয়ে যাপন করেন ত্যাগের জীবন। এমনই এক আদর্শ সন্ন্যাসিনীর জীবন ছিল সহাধ্যক্ষা Pravrajika Viswaprana mataji র পুণ্য পবিত্র জীবন। উনিশশো আঠাশ সালের উনতিরিশে জুন Pravrajika Viswaprana mataji জন্মগ্রহণ করেন। তার পিতৃদত্ত নাম ছিল ইলা। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার ভাদুরা গ্রামে ফলতা থেকে দু তিন মাইল দূরে ছিল তার পৈতৃক নিবাস। গ্রামের সচ্ছল গৃহস্থ বিদ্যা অনুরাগী ছিলেন শশীভূষণ সামন্ত। তিনি আদর্শবাদী শিক্ষক ছিলেন এবং গ্রামের ছেলেমেয়েদের শিক্ষিত করার ঐকান্তিক ইচ্ছায় তিনি ভাদুরা হাই স্কুলের প্রতিষ্ঠা করেন। বহু দুস্থ ছাত্রকে তিনি নিজের বাড়িতে রেখে নিখরচায় খাওয়া, থাকা এবং পড়াশোনার সুযোগ করে দিয়েছিলেন। তার অর্থেই স্কুলটি চলত। এই শশীভূষণের কনিষ্ঠ পুত্র মনীন্দ্রনাথ ছিলেন কলকাতার রাজাবাজার সায়েন্স কলেজের মনোবিজ্ঞানের অধ্যাপক। এই মনীন্দ্রনাথ এবং মৃণালিনী দেবীর আট পুত্রকন্যার মধ্যে ইলা ছিলেন তৃতীয়। মনীন্দ্রনাথ কলকাতায় নিজের খরচে একটি মেস খুলে বহু ছাত্র এবং শিক্ষককে বিনামূল্যে সেখানে থাকা, খাওয়া এবং পড়াশোনার সুব্যবস্থা করে দেন। তিনি ছিলেন প্রচার বিমুখ সমাজসেবী, বহুজনকে অর্থ সাহায্যও করতেন। ধর্মপ্রাণা মৃণালিনী দেবী পরিবার পরিজনদের সেবায় সদা কর্মব্যস্ত থেকে উপযুক্ত সহধর্মিনীর কর্তব্য পালন করতেন। ঠাকুর মা স্বামীজির প্রতি তাদের ছিল একনিষ্ঠ ভক্তি, বিশ্বাস এবং নির্ভরতা। এই ইলা অর্থাৎ মাতাজি পঞ্চম শ্রেণী পর্যন্ত ভাদুরা উচ্চ বিদ্যালয়ে পড়েন। ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত তিনি সরিষা রামকৃষ্ণ মিশন উচ্চ বিদ্যালয় বালিকা বিভাগে অধ্যয়ন করেন। এই সময় তাদের বিদ্যালয়ের ছাত্রী বিভাগের সুনাম হয় এবং গুণগত মান জাতীয় পর্যায়ে পৌঁছেছিল। শরীরচর্চা, এনসিসি এবং গ্রামে গ্রামে গিয়ে ছেলেমেয়েদের পড়ানো, গ্রাম সাফাই অভিযান, এইসব বিষয় তাদের স্কুল অগ্রণী ছিল।
লেখাপড়ার সঙ্গে সঙ্গে ছাত্রীরা নিয়মানুবর্তিতা, সময়ানুবর্তিতা, শৃঙ্খলা রক্ষা এইসব পাঠ গ্রহণ করত বিদ্যালয় থেকেই। বিদ্যালয়ের শিক্ষাই ইলার জীবনে মূর্ত হয়ে উঠেছিল। ইলার পিতা আশ্রমের মহারাজদের সঙ্গে বিশেষ পরিচিত ছিলেন এবং সেখানকার বিভিন্ন অনুষ্ঠানে যোগদান করতেন। বিদ্যালয়ের নানান অনুষ্ঠানে আশ্রমের মহারাজরা আসতেন, তখন থেকেই তাদের সঙ্গে তিনি পরিচিত হন এবং সপ্তম শ্রেণীতে পড়ার সময় ইলা অর্থাৎ মাতাজি স্বামী প্রবোধানন্দজিকে প্রথম দেখেন। মেয়েদের জন্য স্বামীজির মঠ গঠনের অভিলাষের কথা মনে রেখে ভালো মেয়ে দেখলেই প্রবোধানন্দজি তাকে উৎসাহ দিয়ে বলতেন, মামুনি, সাধু হতে হবে। সেই সঙ্গে স্বামীজির বই এবং অন্যান্য ধর্মীয় পুস্তকও পড়তে দিতেন। এছাড়াও সেখানে আসতেন স্বামী আত্মপ্রকাশানন্দজি মহারাজ, স্বামী ওঙ্কারানন্দজি, স্বামী গোবিন্দানন্দজি। তাদের প্রেরণা এবং স্নেহ এই কিশোরী ইলার মনে গভীর ছাপ ফেলে। উনিশশো পঁয়তাল্লিশ সালে তিনি ম্যাট্রিক পাশ করেন এবং পরবর্তীকালে ব্যক্তিগত জীবনে তিনি প্রব্রাজিকা মুক্তিপ্রাণা মাতাজিকে সরিষা আশ্রমে পেয়েছিলেন। স্বামীজির রচনাবলী, বিশেষ করে স্বামী শিষ্য সংবাদ পাঠ করে মুক্তিপ্রাণা মাতাজির মাতাজির মনে সন্ন্যাস অবলম্বন করে স্ত্রী মঠ স্থাপনের জন্য আগ্রহ জেগে উঠেছিল। ভাবি মঠের একটি পরিকল্পনা তখনই তার মনে ছিল। ফলে তিনি ব্রহ্মচারিণীর জীবন যাপনে ইচ্ছুক কয়েকজন কিশোরীকে নিয়ে একটি আশ্রম গড়ে তুললেন উত্তর কলকাতার বারাণসী ঘোষ স্ট্রিটে। সেটা উনিশশো চুয়াল্লিশ সালের ঘটনা। আশ্রমের নাম হলো সারদা আশ্রম। এই আশাদির প্রেরণায় ইলা সারদা আশ্রমে যোগ দেন। তখন তার ছাত্রী জীবন বিদ্যা এবং শাস্ত্রচর্চার প্রতি ছিল আশাদির অসীম আগ্রহ এবং উৎসাহ। আশ্রমে তিনি ছাত্রীদের জন্য শাস্ত্রচর্চার ব্যবস্থা করেছিলেন। আর্থিক অবস্থা তেমন ভালো না হলেও পণ্ডিত রেখে সংস্কৃত ব্যাকরণ পড়াবার ব্যবস্থাও ছিল। এইভাবে ইলার জীবনে শাস্ত্রচর্চা এবং পড়াশোনার প্রতি একটা স্বাভাবিক আকর্ষণ গড়ে ওঠে। এই সময় ইলাসহ অনেকেই লঘু কৌমুদীর পরীক্ষা দেন। আশ্রমবাসিনীরা পরে স্মৃতিচারণ করে বলেছেন, তাদের মধ্যে ইলাই ছিলেন সবচেয়ে মেধাবী এবং বুদ্ধিমতী। উনিশশো পঞ্চাশ সালে তিরিশে জুলাই আশা দেবীর উদ্যোগে এবং নেতৃত্বে পূজনীয় স্বামী বীরেশ্বরানন্দজি মহারাজের ব্যবস্থায় রামকৃষ্ণ মিশন পরিচালিত নিবেদিতা স্কুলে সারদা আশ্রমের সদস্যদের সঙ্গে ইলা ও নিঃস্বার্থ কর্মী হিসাবে যোগদান করেন। উনিশশো পঞ্চান্ন সাল পর্যন্ত তিনি এই স্কুলের কাজে যুক্ত থাকেন। উনিশশো চুয়ান্ন সালে দক্ষিণেশ্বরে sri Sarada Math প্রতিষ্ঠা হয় এবং উনিশশো ছাপ্পান্ন সালে ইলা মঠে বাস করবার সুযোগ পান। সেই বছরই ডিসেম্বর মাসে শ্রীমৎ স্বামী শঙ্করানন্দজি মহারাজের কাছে বেলুড় মঠে ব্রহ্মচর্য ব্রতে দীক্ষিত হন তিনি। এরপর দু বছর নিবেদিতা স্কুলে এবং এবং এক বছর সিআইটি রোডে এন্টালি রামকৃষ্ণ সারদা মিশন আশ্রমে থেকে আবার স্কুলে ফিরে আসেন।
পরবর্তীকালে উনিশশো ষাট সালের দশই ডিসেম্বর sri Sarada Math এর প্রথম অধ্যক্ষা প্রব্রাজিকা ভারতীপ্রাণা মাতাজির কাছ থেকে তিনি সন্ন্যাস দীক্ষা লাভ করেন এবং তার নাম হয় Pravrajika Viswaprana mataji. প্রথম দিকে নিবেদিতা স্কুলে বেশ কয়েক বছর প্রাথমিক এবং মাধ্যমিক বিভাগে ক্লাস নিয়েছিলেন এবং উনিশশো ষাট সালে তিনি এই প্রতিষ্ঠানের সহ সম্পাদিকা নিযুক্ত হন। তিনি স্কুলের হিসাবরক্ষকের দায়িত্ব পালন করেছিলেন এবং ম্যানেজিং কমিটির কোষাধ্যক্ষ ছিলেন। বিদ্যালয় পরিচালনার প্রতিটি ক্ষেত্রে কর্মীদের সুবিধা অসুবিধা খুঁটিনাটি সব ব্যাপারে তিনি শুধু দৃষ্টিই রাখতেন না, এগিয়ে এসে দায়িত্ব নেওয়া এবং সাহায্য করাও তার চরিত্রের অন্যতম বৈশিষ্ট্য ছিল। জপ ধ্যানের মতন কাজ ছিল তার সাধনার অঙ্গ। প্রতি পদেই দেখা যেত তার সাধু জীবন এবং কর্মজীবন এক সমান্তরাল রেখায় চলেছে। কর্মব্যস্ততার দিনগুলোতেও তিনি নিষ্ঠার সঙ্গে স্বাধ্যায় এবং জপ ধ্যান করতেন। সেই সঙ্গে ছিল তার অসাধারণ স্মৃতিশক্তি এবং ধারণা শক্তি। যে কোনো ছোট বড় সমস্যায় তিনি দ্রুত সিদ্ধান্ত নিতে পারতেন এবং সহৃদয় সাহায্য করতেন। আশ্রমে তিনি ছিলেন পরম ভরসাস্থল। নিবেদিতা স্কুলের দৈনন্দিন জীবনেও তার অন্তরের স্নেহ সকলে অনুভব করত। যেখানে প্রয়োজন সেখানেই তিনি এগিয়ে আসতেন, লৌকিকতার অপেক্ষা করতেন না। হয়তো ঠাকুর ঘরে রুটিন যার, তার কাছে পাহাড় প্রমাণ পরীক্ষার খাতা জমে রয়েছে এবং নম্বর জমা দেওয়ার সময়ও নিকটবর্তী। ঠাকুর ঘরে এসে মাতাজি সেই ভগিনীকে বললেন, আমি ঠাকুর ঘর করব। তাঁর সেই ঘোষণার মধ্যে এমন একটা কিছু থাকত যেটা উল্লঙ্ঘন করা যেত না। তিনি সবসময় কাজই প্রয়োজনে করতে পারতেন, সব রকম কাজ, এবং কাজও ছিল নিখুঁত। তার কথাবার্তা এবং নির্দেশ ছিল সবসময় ইতিবাচক। এটা করবে না না বলে বলে দিতেন কি করতে হবে। মাতাজি খুব নিয়মনিষ্ঠ ছিলেন। মঙ্গলারতিতে যাওয়া তার কোনো দিনের জন্য বাদ পড়েনি। তার সময়ানুবর্তিতা দেখে সকলে অবাক হতো। বলতে গেলে তাকে দেখে ঘড়ি মিলিয়ে নেওয়া যেত। তিনি ছিলেন স্বল্পভাষী, গম্ভীর স্বভাবের, আপন মনে থাকতেন। অনেকের তাকে দেখে মনে পড়ত কথামৃতে ঠাকুরের সেই কথা, আত্মারাম সিংহ একলা থাকতে, একলা বেড়াতে ভালোবাসে, অনপেক্ষ। তাকে দূর থেকে লক্ষ্য করলেও মনে মনে শ্রদ্ধা আসত। নিবেদিতা স্কুলে যোগদানের সময় তাকে যে ছাত্রীরা দেখেছেন তারা পরবর্তীকালে স্মৃতিচারণ করে বলেছেন যে ইলাদির সংযত আচরণ, মধুর ব্যক্তিত্ব এবং কোমল ব্যবহারে তারা আকৃষ্ট হতেন। বিশেষত চোখে পড়ত তার দৃঢ় প্রত্যয়ী চলাফেরা এবং সর্বদা এক শান্ত নিরুদ্বিগ্ন ভাব। অসাধারণ শিল্পবোধ ছিল তাঁর। মাতাজির আচার ব্যবহারে সংযম ছিল শিক্ষণীয়, যেমন আচরণে তেমন ভোজনেও। স্বাস্থ্য ভালো না থাকায় প্রায় সারা জীবন নির্বিকার সাদা মাটা ঝোল ভাত খেয়েই তিনি দিন কাটিয়েছেন। ব্যবহার করতেন খুব পরিমিত জিনিস এবং সেই সঙ্গে ছিল ব্যবহার্য দ্রব্যের প্রতি যত্ন।
জনৈকা প্রাচীন সন্ন্যাসিনী তার সম্পর্কে বলেছিলেন, ইনি এমন একজন সাধু যিনি হাঁটেন সোজা, ভাবেন সোজা, বলেন সোজা, করেন সোজা। তার মন মুখ ছিল এক। তার চরিত্রে এমন একটা তেজ এবং দৃঢ়তা ছিল যা সহজে লঙ্ঘন করা যেত না। মাতাজির দীক্ষাগুরু ছিলেন পরম পূজ্যপাদ শ্রীমৎ স্বামী বিরজানন্দজি মহারাজ। খুব বেশি সান্নিধ্য পাননি বলে তার মনে দুঃখ ছিল, কিন্তু পূজনীয় শ্রীমৎ স্বামী বিশুদ্ধানন্দজি মহারাজের সঙ্গ লাভ করে সেই অভাব পূর্ণ হয় এবং তিনি মহারাজের প্রতিটি কথা ডায়েরিতে লিখে মনন করতেন এবং সেই অনুসারে তিনি জীবন পরিচালনা করতেন। এবং তার লেখা এই সাধু সঙ্গে পুণ্য কথা বইটি একটি অসাধারণ আধ্যাত্মিক জীবনের দলিল। এবং চিরদিন মাতাজি সোজা হিসাবে থেকে মাথা উঁচু করেই বেঁচেছেন। সংঘের কোনো সমস্যার সমাধানে অনায়াসে সেই মাথা নোয়াতেও তাকে দেখা গেছে। অন্যের ভুল সামলাতে পরিস্থিতির প্রয়োজনে তিনি যে কোনো কর্মীর কাছে ক্ষমা চাইতেও কুণ্ঠিত হতেন না। এমনই ছিল তার অভিমান শূন্যতা এবং সংঘ সচেতনতা। উনিশশো ছিয়ানব্বই সাতানব্বই সালে বছর খানেকের জন্য ভুবনেশ্বর sri Sarada Math এর অধ্যক্ষ পদে তিনি নিয়োজিত হয়ে পুনরায় নিবেদিতা স্কুলে ফিরে আসেন এবং দু হাজার নয় সালে তিনি ম্যানেজিং কমিটির প্রেসিডেন্ট পদে বৃত হন। জীবনের শেষ দিন পর্যন্ত সেই দায়িত্ব পালন করেন। দু হাজার ছয় সালে তিনি সিরিটি কেন্দ্রে চার বছর ছিলেন। দু হাজার নয় সালে তিনি sri Sarada Math এবং রামকৃষ্ণ সারদা মিশনের অছি পরিষদের সদস্যা নির্বাচিত হন এবং দু হাজার এগারো সাল থেকে তিনি বহু অধ্যাত্ম পিপাসুকে দীক্ষাদানে কৃতার্থ করেন এবং ছশো একাত্তর জন তার দীক্ষিত সন্তান ছিলেন। দু হাজার বারো সালে তিনি sri Sarada Math এবং রামকৃষ্ণ সারদা মিশনের সহাধ্যক্ষা পদে বৃত হন। তিনি অত্যন্ত নিয়মিত জীবনযাপন করতেন। জীবনের শেষ কয়েক বছর বহির্জগৎ থেকে মন গুটিয়ে ঠাকুর ঘরে প্রায় চোদ্দ পনেরো ঘন্টা বসে প্রশান্ত মুখে গভীর জপ ধ্যান করতেন। শেষের দিনগুলোতে তিনি প্রায়ই বলতেন, আমরা তো এখানে আর থাকার কথা, আমার তো এখানে আর থাকার কথা ছিল না, আমার তো এখন রামকৃষ্ণ লোকে থাকার কথা। অপেক্ষা করে বসে আছি কখন শ্রী শ্রী ঠাকুর নিতে আসবেন। যারা তার কাছ থেকে দীক্ষা লাভ করেছেন তারা সকলে তার কাছে যেতেন, তিনি তাদের কথা ধৈর্য ধরে শুনতেন, খবর নিতেন এবং প্রশ্নের যথাযথ উত্তর দিতেন। শেষ জীবন পর্যন্ত বিদ্যালয়ের ছাত্রী এবং শিক্ষিকাদের প্রতিটি খবর তিনি আগ্রহের সঙ্গে শুনতেন এবং সেই ব্যাপারে তিনি ওয়াকিবহল ছিলেন। তার কণ্ঠ ছিল অত্যন্ত মধুর এবং পঠন ভঙ্গিও ছিল সুললিত। তিনি বহু বছর রথের দিন শ্রী চৈতন্য চরিতামৃত পাঠ করেছেন।
দু হাজার চোদ্দো সালে মাতাজি দুরারোগ্য ক্যান্সারে আক্রান্ত হন। সুচিকিৎসার মাধ্যমে দ্রুত আরোগ্য লাভ করেন। প্রথম যখন জানা গেল তার অসুখের কথা, সকলের মন খুব খারাপ, কিন্তু মাতাজি নির্বিকার, সহজ, স্বাভাবিক। চিকিৎসা কেন্দ্র থেকে ফিরেই দীর্ঘদিনের সঙ্গী বিদ্যালয়ের বর্তমান সম্পাদিকাকে খুব সহজে বলেছিলেন, শুনেছ তো আমার ক্যান্সার হয়েছে, যেন আর পাঁচটা অতি তুচ্ছ ঘটনার মতন। সারদা মঠ থেকে মাতাজিরা তাকে দেখতে এলে নিজের শরীরের একটাও কথা না বলে পুরনো দিনের একটার পর একটা ঘটনা বর্ণনা করে তিনি আনন্দের হাট বসিয়ে দিলেন। তখন তার বয়স পঁচাশি বছর, অথচ চুল কালো। মাতাজিদের কি সম্বোধন করতে হবে জানা না থাকায় একজন ডাক্তার জিজ্ঞাসা করেছিলেন, ম্যাডাম আপনার বয়স কত? উত্তর শুনে ডাক্তারবাবুর মুখ থেকে বেরিয়ে এসেছিল, রিয়েলি আপনি কি চুলে কলপ করেছেন? সেই কথাটি মাতাজি সরস ভঙ্গিতে এমনভাবে বলেছিলেন সকলকে যে সকলেই হেসে কুটোপাটি হয়েছিল। অসাধারণ তার রসবোধ ছিল। মজার মজার কথা বলতে শুনতে অকৃত্রিম হাসি হেসে উপভোগ করতে পারতেন। অবশেষে দু হাজার ষোলো সালের দুর্গাপূজার সময় তিনি পুনরায় অসুস্থ হন এবং তেসরা ডিসেম্বর শনিবার রাত্রি আটটা চল্লিশ মিনিটে শ্রী ভগবানের বন্দনামুখর এক দিব্য পরিবেশে তিনি রামকৃষ্ণ লোকে যাত্রা করেন। রামকৃষ্ণ ভাবে সমর্পিত এক মহাজীবনের অবসান হয়তো ঘটল, কিন্তু এই বরণীয় সন্ন্যাসিনীর জীবন, সাধু জীবন অমূল্য দৃষ্টান্ত হয়ে রইল বহু সাধকের কাছে, বহু অধ্যাত্ম পিপাসু মানুষের কাছে। আমরা এই মহাজীবনের কথা খুব অল্প করে স্বল্প সময় স্মরণ করলাম, কিন্তু যারা সাধু সঙ্গে পুণ্য কথা এই গ্রন্থটি পড়বেন তারা বুঝতে পারবেন যে ভগিনী নিবেদিতার সেই কথা যে আমি যেন সর্বদাই স্মরণ রাখি, ঈশ্বরের জন্য ব্যাকুলতাই জীবনের সম্পূর্ণ অর্থ। অর্থাৎ আমাদের এই জীবনটি একটাই কারণে যে আমাকে সম্পূর্ণরূপে লোপ করে তুমি এসে দাঁড়াও, অর্থাৎ আমিত্ব চলে যাবে, শুধু তিনি আসবেন। এই যে ঈশ্বরের ঈশ্বরের জন্য ব্যাকুলতাই হচ্ছে জীবনের সম্পূর্ণ অর্থ। এটি এই সন্ন্যাসিনীরা তাদের জীবন দিয়ে এবং আদর্শ দেখিয়ে দিয়ে যাচ্ছেন, সেইটি আমাদের কাছে পালনীয় এবং সেটি যদি আমরা করতে পারি তাহলেই আমাদের জীবন ধন্য হবে। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম Pranaram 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 Pranaram.